হ্যালো, আসসালামু আলাইকুম, my another new vlog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আমার ভিডিওতে কী কী আছে দেখা যাক। যারা যারা দাঁড়ায় আছেন তারা তারা আমার ভিডিও দেখার জন্য অবশ্যই বসে পড়েন, কারণ ভিডিওতে আপনাদের জন্য ভালো কিছুই আছে আশা করি। প্রথমে তো হচ্ছে দেখছেন আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। আসলে আমাদের অনেকগুলো ব্রেড বাসায় রয়ে গেছে, তো এগুলা কেউ খাচ্ছে না। পরে আমি ব্রেডগুলারে একটা প্রসেসিং করছি, ডিম টোস্ট করছি আর কি। ডিম, চিনি এটারে ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পরে একটু ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এটাকে আমি ভেজে করে নিছি। নেওয়ার পরে এটা একদম স্যান্ডউইচ স্যান্ডউইচ ভাবের মতোই হয়ে গেছে। আমার কাছে এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে, তো আমি বাসায় করে ফেলছি, আমি সহজ পদ্ধতিতে এটা করে ফেলছি। করার পরে দেখি বাসায় সবাই অনেক মজা করে খাইছে আর বলতেছে যে অনেক মজা হয়েছে। তারপরে হচ্ছে আমার ভাইরাও সবাই খায় একেবারে ফিনিশ করে দিছে। আর তারপরে আমিও খেলাম, মানে আমি অল্প একটু করছিলাম, তো পরে দেখি সবাই খাইছে। এখান দিয়ে পরে হচ্ছে আবার শুটকি রান্না করতেছিলাম। সন্ধ্যার দিকে নাস্তা কী খাবে কী খাবে সবাই বলতেছে যে, তো আমি আর আমার বোনে বলতেছি যে আমাদের শুটকি ছিল অনেকগুলা, পরে শুটকি এগুলা নিলাম। নেওয়ার পরে এগুলা ভাঙতেছি, প্রসেসিং শুটকি তো ভাঙা লাগে। পরে এটারে ভেজে নিলাম, তারপরে হচ্ছে বাদাম এদিক দিয়ে ভেজে নিলাম। নেওয়ার পরে এটারে ভালো করে একটু গরম করে এটা নামাইলাম। নামার পরে এখান দিয়ে ফার্স্ট দিয়ে আমি দুধ বসা দিছি। আসলে আমাদের শুটকি অনেক কম, কম হওয়ার কারণে এখান দিয়ে যে দুধ অনেক বেশি হয়ে গেছে। পরে আম্মু বলতেছে যত বেশি দুধ হবে তত স্বাদ হবে, দে সবগুলোর মধ্যে ইয়ে করে দে, মজাই হবে। পরে আমি এখানে 1 কেজি দুধ, আর শুটকি হচ্ছে অনেক কম, পরে 1 কেজি দুধের মধ্যে বসা দিছি। বসা দেওয়ার পরে এদিকে আমার ছোট ভাই আমার জন্য আনছে এগুলা, মজা নিয়ে আসছে, আইস ললি, চকলেট, তারপর কুরকুরে চিপস। ও আবার সবসময় এগুলা নিয়ে আসে আমার জন্য। আমি এগুলা খেতে ভালোবাসি তো সেজন্য সবসময় এগুলা নিয়ে আসে। এদিক দিয়ে আমার শুটকি আস্তে আস্তে হয়ে আসতেছে, সব দিলাম যা যা দেওয়া লাগে শুটকি। পরে এখান দিয়ে আমি ইয়ে করতেছি যে দেখি হয়ে আসছে কিনা, কিছুক্ষণ পর পর আসি দেখতেছি হয়ে আসছে কিনা। আসলে সেমাইয়ের থেকে ওই জিনিসটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার মানে যদি দুধ বেশি থাকে তো বেশি ভালো লাগে, আর যদি কম হয় তাহলে আমার কাছে কেমন জানি ভালো লাগে না। তো পরে আমি কিছুক্ষণ পর পরে আসি দেখতেছি হচ্ছে কিনা, আর আম্মুকে জিজ্ঞেস করতেছি যে হইছে এখনো, এখনো হয় নাই, আর আমার প্রচণ্ড খিদা লাগছে।
পরে ফাইনালি হয়ে গেছে, এই তো দেখেন আমি নিয়ে আসছি আমার জন্য। পরে আমি বসে বসে খাইতেছিলাম। পরে আর আমার আম্মু বলতেছে যে খা, তুই এতক্ষণ তো মইরা যাইতেছিস খাওয়ার জন্য, এখন খা, আর কেমন হয়েছে জানাইস। পরে আমি কই মাশাল্লাহ, অন্য দিন থেকেও আজকে বেশি মজা হয়েছে। আমার আম্মু বলতেছে হ্যাঁ, রান্না করে দিলে এরকম মজা হয়।